আমার হাতে আইফোন নাই। আমি আমি চাই যে আমি নিজে কিছু করব, ভালো একটা জায়গায় যাব, দেন ভালো কিছু ইউজ করার চেষ্টা করব। আমি অন্যের দিয়ে নিজেরে মানে হাইলাইট করা পছন্দ করি না। আমি সবসময় ছোটবেলা থেকে এটাই পছন্দ করি। আমার বাবা বলেছিলেন যে কখনো কেউ দুই টাকা দিলেও হাতে নিবি না, কারণ স্বার্থ ছাড়া কেউ তোকে দিবে না। ও আমারে যে দুই টাকা দেবে এটার ভিতরে তার স্বার্থ থাকবেই না। আমি সবাইটা বলবো না যে অন্যের দেয়া ইউজ করতেছে, আমার তার বাবার থাকতে পারে, তার হাজবেন্ডের থাকতে পারে, হাতে গোনা কিছু থাকতেই পারে যে তার তাদের বয়ফ্রেন্ড আছে বা তারা হচ্ছে মানে অন্যভাবে নিতেই পারে, এই আর কি। আসলে আমরা সবসময় সোজা পথে চলি, তো সোজা পথে চলতে চলতে দেখা যায় একটু যদি বাঁকা হয় তো আমারও সবকিছু হয়ে যাবে। তো আমি চাই না যে বাঁকা হোক, আমি সোজাই থাকতে চাই। অপু হচ্ছে আমার বউরা, মানে নায়িকা হিসেবে বুবলির থেকে আমি অপুরে সাপোর্ট করি বেশি, মানে পার্সোনালি। তো অপু সাকিবের সাথে যায়, আমি কখনোই চাবো না যে তাদের দুজনের ভেঙে যায়, কারণ থার্ড পার্সন কেউ আসা মানে মনে হবে এটার মধ্যে কোনো ঝামেলা, ও নিজে এসে উড়ে এসে জুড়ে বসেছে। তো অবশ্যই, আর আমি এটা কখনো সাপোর্ট করি না। অবশ্যই সে মানে একটা সংসার ভেঙেছে, একটা মানে কত ভালো একটা সংসার ছিল, সে এসে ঢুকে পড়লো আর সংসারটা এলোমেলো হয়ে গেল না। তো এগুলো আমি সাপোর্ট করি। অবশ্যই দুজনেরই আছে, কারণ আমি যদি একা এখানে থাকি, আমি এই যে আমি যদি না চাইতাম আপনারা কিন্তু আমার ইন্টারভিউ নিতে পারতেন।
না।
তো সাকিব চেয়েছে বিদায় হয়েছে, মানে দুজনের সমান জড়িত আর কি।
এখন সাকিব আসলে কার সাথে থাকা উচিত?
অপুর সাথে অবশ্যই।
আপনি কেন বললেন না যে দুইজনের সাথেই থাকুক?
নো, একটা ছেলে মানুষ কখনো দুইজনের সাথে থাকতে পারে না। আমি মেয়ে, আমি কখনো চাবো না আমার হাজবেন্ড আরেকটা মেয়ের কাছে যাক, এটা আমি চাবো না। তো আমি তো বলবো না এরকম ভাবে। আসলে এগুলা কোনো কাউরে কোনো জ্বালানো না। আমরা একটা প্রোগ্রামে গেলাম, আমরা এই যে একটু আগে ওখানে যে বিচারক আছে আশরাফ কবির ভাইয়া, ভাইয়া আসলেন, ভাইয়ারা তো আমি জড়াই ধরলাম, কারণ উনি আমার সাথে অনেক কাজ করে, কখনো আমার হাজবেন্ড হয়েছে, কখনো আমার বয়ফ্রেন্ড হয়েছে, কখনো আবার স্বামীও হয়েছে, বা আদার্স অনেক ক্যারেক্টার প্লে করেছে আমার সাথে। তো আমি সেই সুবাদে তার সাথে আমি ধরতেই পারি, আমার পরিচিত কেউ থাকতেই পারে, উনি না থাক আরো অন্য কেউ আছে, তাদের আমি জোরে ধরতে পারি। তো আমি যদি এইটা আরেকটার সাথে জোড়া লাগাই তাহলে তো হবে না। এটা জাস্ট একটা প্রোগ্রামে সবাই অ্যাটেন্ড করেছে, দেখেছে, মানে কুশল বিনিময় যেটারে বলে, তাছাড়া আর কিছুই না। যারা মিডিয়ার সাথে জড়িত তারাই এখানে আসে, আসতে পারে, মিডিয়ার সাথে জড়িত না তারা এখানে আসার দরকার নেই। আর এখানে কারণ আমি পার্সোনালি এটা আমার ভালো লাগে, এটা আমি বলবো না, জাস্ট না আমি বলবো না,
তাহলে কি ডাল মে কুছ কালা এর মধ্যে কোনো ঘাবলা আছে?
আমি তো এগুলো বলবো না, কারণ এইটা আমি বলা মানে আমি ভাইরাল, তো আমি তো এগুলো বলতে চাই না। আর আমি নো নো আমি ভালো কিছু করে ভালোভাবে ভাইরাল হতে চাই, নেগেটিভ দিয়ে না, পজিটিভ দিয়ে।
সবাই তো ভাইরাল হতে চায়, আপনি কেন চাচ্ছেন না? তার মানে আপনি যেটা বলতেছেন সেটা কি নেগেটিভ কিছু, এমন কিছু মিন করছেন?
নেগেটিভ কিছু বলতেও এখানে একটু তো কিছু একটা আছে, নো আমি সেই কিছুটা বলবো।
সেই কিছুটা তো আমরা জানতে চাচ্ছি।
আমি এইটার সম্মুখীন হচ্ছি অনেকবার, বাট আমি সবসময় চেয়েছি আমার দরকার নেই, আমি যদি নিজের যোগ্যতায় উঠতে পারি তবে উঠবো, আমার দরকার নেই। আমি বললাম তো টানা ছয় বছর এখানে, তো আমি যাই কাজ করেছি, যেটাই করেছি, ওই যে দেখা যায় যে কেউ যদি আমারে বলে যে এটা এটা, আমি সরি, আমার দরকার নেই। যদি ভালো কিছু হয় আমারে নক দিয়েন পরবর্তী।
অডিও ভিডিও এরকম বলে কিছু
আমি তো এগুলো বলবো না, আপনি এরকম এরকম ভাবে বললে তো আমি মানে আপনি তো সবই মানে পেটের কথা।
না, বিষয়টা হলো মিডিয়ার তো এই জিনিসটা আমরা সবাই জানি, বাইরে বলা বলি হয়তো এই কথাটা নিয়ে।
আমি বলি এই মিডিয়া বললেন না, মিডিয়া না, আমি যে যেহেতু আমি একজন ইঞ্জিনিয়ার, আমি কিন্তু অনেক ইঞ্জিনিয়ার বড় বড় মানুষদের সাথে চলি। তো দেখা যায় যে এখানে পরিচিত ডাক্তার, তারপরে ব্যাংকার, এটা ওটা অনেক আছে যারা হচ্ছে অনেক কিছুই করে, আমরা জানি না, আর জানলেও এটা মুখ খুলে মানে কেউ বলি না, কারণ মুখের সামনে মিডিয়া পাই, তাই মিডিয়া নিয়ে নাড়াচাড়া বেশি করি, এটাই হচ্ছে মেইন কথা। তো মিডিয়া জাস্ট স্পেসিফিকলি মিডিয়া না, সব সেক্টরই প্রায় সেম।
আপনি বলতে চাচ্ছেন যে এই ইভেন্টের বিষয়টা এটা শুধু মিডিয়া না, সব সেক্টরে।
হ্যাঁ, ইকুয়াল ইকুয়াল, এখানে জাস্ট মিডিয়া যে এটা ওটা এরকম না, সব সেক্টর। ওকে, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।